রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
মোবাইলের মাঠে নয়, জীবনের মাঠে যুব সমাজকে নতুন পথে দৌড় করালো স্পিরিচুয়ালি স্পোর্টস ক্লাব। নামখানা নারায়ণপুরে অনুষ্ঠিত আঞ্চলিক ম্যারাথনে অংশ নিল একশো ষাট জন প্রতিযোগী। রোদে ঘামে প্রাণে ছুল নতুন সূর্যোদয়। যখন আজকের যুবকরা হাতে মোবাইলের স্ক্রিনে আঙুল ঘোরাতে ঘোরাতে ভুলে যাচ্ছে মাঠের ঘাসের গন্ধ, মাঠের উপযোগিতা, তখন দক্ষিণ চব্বিশ পরগনার এক প্রান্তে নেমে এলো এক অন্য সকাল। নারায়ণপুরে নদীর ধারে রোদ ঝলমলে ভোরে Spiritually Sports and Adventures Club যেন ডেকে আনলো এক নতুন সূর্যোদয়। চলো জীবনের দৌড়ে নামি এবার, জীবন একটা দৌড়, থেমে গেলে হার, চলতে থাকলে জয়। এই বিশ্বাসকেই হৃদয়ে ধারণ করে একশো ষাট জন প্রতিযোগী অংশ নিলেন এক রোমাঞ্চকর আঞ্চলিক ম্যারাথনে। ঈশ্বরীপুর পাথরের খেয়াঘাট থেকে শুরু হয়ে নারায়ণপুর হাসপাতাল মোড় পর্যন্ত পথ জুড়ে ভেসে উঠল ঘাম, সাহস, উচ্ছ্বাস আর এক অদম্য ইচ্ছে নিজেকে ছাড়িয়ে যাওয়ার। কারণ দৌড় মানে শুধু আগে যাওয়া নয়, বরং নিজের সীমা ছাড়িয়ে যাওয়া। পুরুষ বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন বারুইপুরের সালমান খান, দ্বিতীয় স্থান দক্ষিণ বারাসাতের মুস্তাকিন মল্লিক, তৃতীয় গঙ্গাসাগরের সৌম্যজিৎ দাস। মহিলা বিভাগে প্রথম হয়েছেন ক্যানিংয়ের রিভানা সুলতানা, দ্বিতীয় বহরুর সুচরিতা সর্দার, তৃতীয় মগরাহাটের নাহিমা খাতুন। তাদের প্রত্যেকের মুখে তখন একটি ছায়া, যে দৌড়াতে জানে সে পড়ে গিয়েও উঠতে জানে। এই ম্যারাথনের অন্যতম উদ্যোক্তা রায়চাঁদ গায়েন বলেন, যুব সমাজকে শুধু শরীরচর্চা নয়, নীতি, নৈতিকতা ও শৃঙ্খলার পথে ফেরানোই আমাদের লক্ষ্য। এই দৌড়ের মাধ্যমে আমরা সেই বীজ বপন করি যা একদিন নেতৃত্বে পরিণত হবে। এক সময় সেখানে খেলা ছিল দূরের বিষয়, আজ সেখানে শতাধিক তরুণ তরুণী সক্রিয় অংশ নিচ্ছেন। এক নীরব বিপ্লব। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, অন্য জেলা থেকেও বহু প্রতিযোগী এসে যোগ দিয়েছেন এই প্রাণের উৎসবে। তিনি আরও জানান, ভবিষ্যতে পুলিশ প্রশাসনের সহযোগিতায় ন্যাশনাল হাইওয়েতে বৃহত্তর পরিসরে একটি ম্যারাথনের আয়োজন করা হবে, যাতে আরও বেশি তরুণ তরুণী অংশ নিতে পারেন। কয়েক বছর ধরেই এই ক্লাব এই ধরনের দৌড়ের আয়োজন করছে, কিন্তু এবারের দৌড় যেন অন্যরকম, অংশগ্রহণে যেন উচ্ছ্বাস, তেমনি দর্শকদের মধ্যেও ছিল উৎসবের আবহ। হাতানিয়া দোয়ানিয়া নদী হাওয়ায় ভেসে এসেছে একটি বার্তা, যে থেমে যায় সে হেরে যায়, যে এগিয়ে চলে সে জয় পায়।
ম্যারাথন দৌড়ের উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে একটা সুশৃঙ্খল যুব সমাজে পরিণত করা, তাদের নীতি নৈতিকতায় তাদের উপর প্রতিষ্ঠিত করা, আগামী দিনে এই যুব সমাজ যাতে করে আমাদের ঘুণধরা সমাজের নেতৃত্ব দিতে পারে সেই জন্য তার প্রাথমিক প্রচেষ্টা। ছেলেদের পক্ষে পুরুষ বিভাগের আছে একশো কুড়ি জন এবং মহিলা বিভাগে আছে চল্লিশ জন।
দেখা কি বলবেন?
আশা করি আরও নেওয়া হয়। আমরা এবছর দেড়শো ক্রস করেছি, আগামী বছর এই রাস্তায় সম্ভব নয়, তাই জাতীয় রাস্তার উপর করার চেষ্টা চলছে। যদি পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করে, এটা আরও প্রাইস রেঞ্জটা আরও বাড়বে, লম্বা লাইনটা আরও লম্বা হবে এবং আমরা চেষ্টা করব জনগণকে এত এলাকায় যাতে বেশি ম্যাক্সিমাম বেনিফিটটা পৌঁছে দেওয়া। এটা S S A C Spiritual Sports and Adventure Club, এটা on behalf of V S S Volunteer Social Service of Ananda Marga Organization.
Kakdwip থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.